মালদার সামসিতে রামনবমী উদযাপনের প্রস্তুতি তুঙ্গে। রবিবার রামনবমী উপলক্ষে সামসিতে হতে চলেছে বিশাল শোভাযাত্রা। সেই শোভাযাত্রায় এখন প্রস্তুতি চলছে জোর কদমে। এ প্রসঙ্গে সামসি রামনবমী উৎসব উদযাপন কমিটির সম্পাদক অভিষেক সিংহানিয়া জানান,
চিরাচরিত 2017 সাল থেকে যেভাবে আমরা আমাদের শোভাযাত্রা বেরোয়, এবছরের বিশেষত্ব হচ্ছে 15 ফিট 15 ফিট করে দুইটা মূর্তি থাকছে শ্রী রামচন্দ্রের, প্রভু শ্রী হনুমানের। এবং আমরা এই আমাদের যে শোভাযাত্রায় বিশেষ আকর্ষণ থাকে মা বোনেদের উপস্থিতি, সেটা চোখে দেখার মতন। এবার আদিবাসী মা বোনেরা, পিছিয়ে পড়া সমাজের মা বোনেরা মোটামুটি 10 থেকে 15 হাজার তাদের উপস্থিতি থাকবে। খিচুড়ি প্রসাদ ভোগ হবে, 100টার উপরে ঢাক থাকবে, ডিজে বাজবে এবং রাম ভক্তরা রামের গানে মত্ত হয়ে নাচবেন। এইটাই আমাদের এবার।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.